হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome to my channel world of panchphoron। নিয়ে এসেছি আবার আপনাদের সবার সঙ্গে শেয়ার করতে দারুণ মজার একটা নতুন রেসিপি। আজকে নিয়ে এসেছি এই গরমে খাওয়ার জন্য উচ্ছে বা করলার একটা দারুণ মজার রেসিপি। আশা করি সবার খুব ভালো লাগবে এই রেসিপিটা। গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতে এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো সবার। এর জন্য প্রথমে আমি করলা নিয়ে নিয়েছি, দিয়ে সেটাকে এরকম দেখুন হাফ করে কাট করে নিচ্ছি। তারপরে মাঝখান থেকে আবারও একটা চেরা লাগিয়ে দিচ্ছি, দিয়ে সরু সরু করে এগুলোকে লম্বা লম্বা করে কাট করে নেব। এরকমভাবে সমস্ত করলাগুলোকে আমি কাট করে নিচ্ছি। সমস্ত উচ্ছেগুলো কাট হয়ে গেছে এরকম। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো সাইডে জল ঝরিয়ে। এরপরে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের আলু। আলুটাকেও মাঝ বরাবর কাট করে নিচ্ছি। কাট করে এগুলোকেও উচ্ছের মতো লম্বা লম্বা ঝিরি ঝিরি করে কাট করে নিতে হবে। সমস্ত সবজিগুলো এরকম লম্বা লম্বা করে কাট করলে দেখতে সুন্দর লাগবে, সেই জন্য একই শেপ করেই কাট করছি। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, একটা রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর যদি চান আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমি একটা নতুন ট্রাভেল চ্যানেলও স্টার্ট করেছি বন্ধুরা, তার লিঙ্কটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। লেন্স বাই লেন্স চ্যানেলটার নাম। যদি ভার্চুয়ালি আমার সঙ্গে ঘুরতে যেতে পছন্দ করেন নানান জায়গায়, তাহলে সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন, সাপোর্ট করবেন যেরকম এই চ্যানেলটাকেও সাপোর্ট করছেন। এরপরে নিয়ে নিচ্ছি একখানা হাফ পেঁয়াজ। পেঁয়াজটাকেও লম্বা লম্বা ঝিরিঝিরি করে কাট করে নিচ্ছি। সমস্ত সবজি কিন্তু ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিতে হবে আমাদেরকে। এরপরে মেন রান্নায় চলে যাচ্ছে। এই জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি 2 স্পুন সর্ষের তেল। এই রেসিপিটা অথেন্টিক বেঙ্গলি স্টাইলের হচ্ছে, তাই জন্য সর্ষের তেলেই করবেন। এরপরে সর্ষের তেলটা গরম হতে তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছেটা। প্রথমে উচ্ছেটাকে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে কুক করব মিনিট 3-4 জন্যে। উচ্ছেটা একটু যখন মোটামুটি কুক হয়ে আসবে, কাঁচা কাঁচা ভাবটা যখন চলে যাচ্ছে, দেখে বোঝা যাবে কালারটা চেঞ্জ হয়ে আসছে, ততক্ষণ একটুখানি সটে বা ফ্রাই করে নিতে হবে। উচ্ছেটাকে 3-4 মিনিটে ফ্রাই করার পরে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা আলুটা। আলুটাকে দিয়েও আবারও নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট উচ্ছের সঙ্গে ফ্রাই করব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো মিডিয়ামেই রাখতে হবে।
দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন হলুদ। হলুদ আমি এখানে দিয়েছি অলমোস্ট হাফ স্পুন মতন। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আমি এখনও পর্যন্ত নুন ব্যবহার করিনি, ভাজার সময় আমি এখনও নুন দিচ্ছি না, একটু পরে ব্যবহার করব নুনটা, একটু যাতে ক্রাঞ্চি থাকে ভাজাটা সেই জন্য নুনটা একটু পরে ব্যবহার করব। হলুদটাকে দিয়ে ভালো করে মিক্স করে আবারও 3-4 মিনিট ফ্রাই করব। ঢাকা দিইনি কিন্তু, যাতে জল না বেরিয়ে আসে। লো মিডিয়াম ফ্লেমে ভাজলে বেশ ভালো ক্রাঞ্চি থাকবে আর খেতেও ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। নুনও দিলাম হাফ স্পুন মতন। নুন দিয়ে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মোটামুটি উচ্ছে আলুটা দেখুন 50% ভাজা হয়ে গেছে। সেই সময় দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা এই সময় দিলে বেশ ভালো একটা ক্রাঞ্চি মিষ্টি মিষ্টি ভাব আসে। উচ্ছেটা এইভাবে রান্না করলে দেখবেন তেতো লাগবে না একদমই, আর খেতেও খুবই সুস্বাদু হবে। যে উচ্ছে খেতে ভালোবাসে না, এই পদ্ধতিতে একবার উচ্ছেটা বানিয়ে খাওয়াবেন, দেখবেন গরম গরম ভাতের সঙ্গে সেও চেটে পুটে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা, এরকমভাবে উচ্ছেটা যখন ভাজা হয়ে এসছে, আমি ঝালের জন্য দিয়ে দিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা। ঝাল যদি খেতে বেশি পছন্দ করেন লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন এখানে। দিয়ে আবারও নেড়ে চেড়ে এরকম করেই কিন্তু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিক্স করে রাখতে হবে, যাতে নিচে ধরে না যায়। আমি কিন্তু একটুও ঢাকা দিইনি, আর কোনো জল ব্যবহার করা যাবে না, এটা কিন্তু ভাজা ভাজাই হবে, সেই জন্য এরকম নেড়ে চেড়ে লো ফ্লেমে কুক করছি। দেখুন দেখতে পাচ্ছেন উচ্ছেটা খুব সুন্দর করে ভাজা হয়ে এসছে, একদম শেষের পথে চলে এসছে, আলুটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। এই সময় নামানোর সময় দিয়ে দেবো একটা স্পেশাল মশলা, যার জন্য ফ্লেভারটা পুরো আলাদাই হয়ে যাবে উচ্ছের তরকারিতে বা উচ্ছে ভাজাতে, আর খুবই টেস্টি হয়। সেটা হচ্ছে 2 চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা পোস্ত। পোস্তটা কিন্তু শুকনো কড়াইয়ে ভাজিনি, কিছু করিনি আমি, জাস্ট শুকনো পোস্তটাকে আমি জাস্ট এমনি চামচে করে দিয়ে দিচ্ছি। 2 স্পুন ভর্তি করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেবো উচ্ছে ভাজার সঙ্গে। জাস্ট 1 মিনিট আর একটু কিন্তু এটাকে গ্যাসের ফ্লেমে কুক করব, তারপরে এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবো। উচ্ছে আলুর ভাজা এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন, তেতো তো লাগবে না, খেতেও খুবই সুস্বাদু হয় এরকম একটু পোস্ত দিয়ে দিলে লাস্টে। তাহলে বন্ধুরা, এই শর্ট অ্যান্ড সিম্পল একটা রেসিপি দেখালাম, আশা করি সবার খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে যেতে যেতে প্লিজ লাইক, শেয়ার ও subscribe করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দেবেন লাইক করার জন্যে, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই নতুন রেসিপিটা। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন বাড়িতে একবার। আমার চ্যানেলকে এইভাবেই সাপোর্ট করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। চাইলে আমাকে ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারেন, চাইলে চ্যানেলে প্লে লিস্ট বানানো আছে সেটাও দেখতে পারেন, আমি শর্টস ভিডিও আপলোড করি, চাইলে সেগুলোও দেখতে পারেন। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো। আমি আবারও ফেরত আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.